এটা সিবিআই মিথ্যে কথা বলছে, কিন্তু খুন যে তাকে অনেকজন মিলে করা হয়েছে, তার গায়ে যে একাধিক আঘাতের চিহ্ন ছিল, এটা একজনে মিলে খুন তাকে করেনি, অনেকজন মিলে। আমার মেয়ের যে মৃত্যু সেটা ওনার নির্দেশেই হয়েছে এবং যে তথ্য প্রমাণ লোপাট হয়েছে সেটা আমাদের মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রীর নির্দেশেই হয়েছে। তাই বললো ওখানে যে বৃহত্তর ষড়যন্ত্র যে হয়েছে, বৃহত্তর ষড়যন্ত্রের জন্য তাকে যে খুন করা হয়েছে, এটা সিবিআই আজকে স্বীকার করে।
আমরা দেখলাম আগের বলা হয়েছিল যে ধর্ষণ না গণধর্ষণ, আজ সে তার কি কোনো নিষ্পত্তি হয়েছে?
না, সেটা এখনো
আপনারা কি মনে করেন ওটা গণধর্ষণ ছিল?
ধর্ষণ না গণধর্ষণ সেটা বলতে পারবো না, তবে আমার মেয়েকে একাধিক জন মিলে খুন করা হয়েছে, মার্ডার করা হয়েছে।
আজকে রায়ে, আজকে বিচারপতি কি বললেন? আজকে রায়ে কি এলো?
আবার একটা হিয়ারিং সামনের মাসের 23 তারিখ হবে সেটা। আর মানে বিচারপতি ইনকোয়েস্ট রিপোর্ট বা পোস্টমর্টম রিপোর্ট এগুলো সিএফএসএল রিপোর্ট সব খতিয়ে দেখে পরবর্তী শুনানির দিন ধার্য করেছে।
মাননীয় উদ্দেশ্যে কি বলবেন?
ওনারা কি চাইছেন সেটা বুঝতে পারছি না আমরা এখনো। আমরা বিচার না পেলেই মনে হয় অনেক খুশি হন। ওনাদের যে লয়ার ছিল তার কথা শুনে এরকমই মনে হয়েছে।
আর যেই চারজন নার্সকে তলব করা হয়েছিল তাদেরকে কি জেরা করা হয়েছে?
আমরা জানি না সেটা সিবিআই কি করেছে, এখানে কোনো রিপোর্ট আমাদের কাছে কিছু দেয় না, আমরা কিছু জানতে পারি না।
গোপন জবানবন্দিরও কোনো রিপোর্ট এখনো পর্যন্ত জমা দেয়নি সিবিআই?
না,
বলছে, আদালত বলছে যে গণধর্ষণ নয়, ধর্ষণ করা হয়েছিল। কি বলবেন?
আদালত বলেনি, এটা সিবিআই বলেছে,
সিবিআই বলেছে, কি বলবেন?
এটা আমরাও জানি না। তবে একাধিক ডিএনএ পাওয়া গেছে।
কিন্তু বলছে কোনো পুরুষের ডিএনএ পাওয়া যায়নি।
না, পাওয়া গেছে, এটা সিবিআই মিথ্যে কথা বলছে। কিন্তু খুন যে তাকে অনেকজন মিলে করা হয়েছে, তার গায়ে যে একাধিক আঘাতের চিহ্ন ছিল, এটা একজনে মিলে খুন তাকে করেনি, অনেকজন মিলে।
আপনার মেয়ে অভয়া, উনি কি কোনো দুর্নীতি নিয়ে জেনে গেছিলেন বলেই তাকে খুন করা হলো, কি মনে হয়?
ওষুধ যে জাল, সেটাও আমাদের বারবার বাড়িতে গিয়ে বলতো, এবং কয়েকদিন আগেই, কিছুদিন আগে একটা ওষুধ জাল ওষুধের জন্য যে পেশেন্ট মারা গেছিল সেটাও বাড়িতে গিয়ে বলেছিল, আমরা জানতাম। ওষুধ দুর্নীতি আমরা জানতাম, ও বাড়িতে গিয়ে সবসময় বলতো জাল ওষুধ, জাল ওষুধ, এগুলো সবসময় বলতো।
আপনারা কি আগের থেকে আভাস পেয়েছিলেন কিছু একটা?
না, আভাস পেলে তো মেয়েকে সরিয়েই নিতাম। আভাস পেলে আমাদের একমাত্র মেয়ে, যদি আমরা বুঝতে পারতাম তাকে এখানে খুন করা হবে এরকম কিছু আভাস পেলে আমরা কি আর তাকে আসতে দিতাম?
কিন্তু এর আগে একবার গাড়িতে অ্যাক্সিডেন্ট করানো হয়েছিল বলে,
রাস্তায় রোড অ্যাক্সিডেন্ট হয়েছিল,
সেটাও কি পরিকল্পিত বলে মনে হয়?
এখন মনে হচ্ছে ওটা পরিকল্পিত। 6 মাস ধরে তাকে অ্যাটাক করার চেষ্টা করা হয়েছিল এবং সেস ডিপার্টমেন্টের সবাই জড়িত, সুমিত রায় তপাদার বিশেষভাবে জড়িত।
আচ্ছা, আপনার মেয়ে অভয়া নিয়ে শোনা যাচ্ছে যে উনি একটি বন্ধ ঘরে ফাইল খুঁজতেন, সেটার জন্যই কি মানে
না, এরকম কোনো আমার মেয়ে এরকম কোনো ফাইল খুঁজতো এটা আমি বিশ্বাস করি না।
দুর্নীতির ফাইলগুলো প্রকাশ্যে আনার ধমকি দিয়েছিলেন
না না না, এরকম কোনো বিষয় আমি বিশ্বাসই করি না।
আপনি কতটা আশাবাদী এই যে হাইকোর্টে এসেছে কেসটা, এরপর কি অনেকটা
আশা আমি কখনোই হারাইনি, বিচার আমি পাবই। আমার পাশে সারা বিশ্বের মানুষ আছে, আর সারা দেশের মানুষ তো আছেই। আন্দোলন করব এবং যে ন্যায়ালয়ের যে লড়াই সেটাও লড়বো, বিচার আমি পাবই।
মমতা বন্দ্যোপাধ্যায় লন্ডন গেছেন, সেখানেও কিন্তু অভয়ার মৃত্যুর প্রশ্ন উঠেছে, ওনাকে প্রশ্ন করেছেন।
উনি যেখানেই যাবেন সেখানেই ওনাকে প্রশ্নের মুখে পড়তে হবে, কারণ আমার মেয়ের যে মৃত্যু সেটা ওনার নির্দেশেই হয়েছে এবং যে তথ্য প্রমাণ লোপাট হয়েছে সেটা আমাদের মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রীর নির্দেশেই হয়েছে।
গতকাল মমতা ব্যানার্জিকে গো ব্যাক স্লোগান দেওয়া হয়েছে, আপনার মেয়ের বিচারের দাবিতে তারা প্রতিবাদ দেখিয়েছে, কি বলবেন আপনি?
সারা পৃথিবী জুড়ে প্রতিবাদ হবে, সারা দেশ জুড়ে তো চলছেই। এবং একটা কথা ওনাকে আমি স্মরণ করিয়ে দিতে পারি, যতদিন বিচার না দেবেন ততদিন ওনার নিস্তার নেই। এই ঘটনা, আমার মেয়ের মৃত্যুর ঘটনা, ওনাকে যেখানে যাবেন ওনাকে তাড়া করবে,
দেশের বাইরে গিয়েও বিক্ষোভের মধ্যে পড়তে হচ্ছে।
যেখানে যাবেন যেখানে যাবেন, রাত দেশের মধ্যেই তো দেখুন না কী হয়। আমরা একটু লড়াইটা যে করছি, লড়াইটা একটু জায়গা মতো পৌঁছাতে পারলে ওনাকে আরও এই প্রশ্নের উত্তর দিতে হবে। এই জোকারগিরি ওনাদের, যেটা কল্যাণ ব্যানার্জি গত সপ্তাহে গতদিন শুনানির দিন কোর্টের মধ্যে করেছে, এগুলো ওনাদের বন্ধ করতে হবে। আমি বিচার চাই, 15 দিনের মধ্যে সিবিআই বিচার করে দিই। মুখে বলছেন, আজকে বলছেন, আমরা কি জজ সাহেব কি ফার্দার ইনভেস্টিগেশনের অর্ডার দিতে পারেন যেখানে ট্রায়াল শেষ হয়ে গেছে? এ সমস্ত কথা চলবে না, এ সমস্ত মানুষ সব বুঝে গেছে এখন।
বিক্ষোভ কারা করলেন কিছু জান?
ভারত বাঙালিরা, যাদের বাঙালিদের যিনি উনি আগেই বলেছিলেন দেশের খেয়ে দেশের পড়াশোনা করে গিয়ে বিদেশে গিয়ে দেশের বদনাম করছে, তারাই করেছে। তারা সুযোগ পেয়েছে, ছেড়ে দিয়ে দিয়েছে।
আগেই আভাস পাওয়া গেছিল যে দেশ জুড়ে আপনার মেয়ের বিচারের দাবিতে প্রতিবাদ হবে।
সারা দেশ জুড়ে, সারা পৃথিবী জুড়ে, পৃথিবীর লোক আমার সঙ্গে আছে।
হ্যাঁ, সেটা কালকে প্রতিফলন দেখা গেল যে লন্ডনেও আপনার বিরুদ্ধে
হ্যাঁ, এখনও আছে। আমাদের অনেক সময় অসুবিধা থাকলেও অনেক মানে ভিডিও কল মিটিংয়ে আমাদের ডাক থাকতে হয়, অনেকেই করে কনফারেন্স কলে আমাদের নিয়ে বিভিন্ন দেশের 136টা দেশের প্রতিনিধি সোমবার দিন আমাদের সঙ্গে মিটিং করেছে এবং সেখানে আমাদের বক্তব্য সবাই শোনে এবং কী ঘটনা ঘটেছিল এবং আমার মেয়ের কীভাবে বড় হয়েছিল এই সমস্ত ঘটনায় আলোচনা হয়। মানুষের মধ্যে তো একটা মনে যে জ্বালা, সবাই নিজের মনে করলে যা হয় তাই হয়েছে, তার প্রতিফলনই এখানে পাওয়া গেছে।
একটি ব্যান্ডেজের ছবি উনি দেখিয়েছেন, আপনি কি জানতেন এই বিক্ষোভে?
হ্যাঁ, এটাই তো উনি আগেই জানতেন যে আমি সমস্যার মধ্যে পড়বো, সেই জন্য উনি ওটা ব্যবস্থা করে নিয়ে গেছেন। এ সমস্ত জোকারগিরি আর চালিয়ে মানুষকে ভোলানো যাবে না।
কাকিমা।
এদিন আবার কলকাতা পুলিশের কেস ডায়েরি চেয়েছে।
সিবিআই আজকে অ্যাটলিস্ট এটা স্বীকার করেছে যে লার্জার কনস্পিরেসিটা তদন্ত করা প্রয়োজন। এতদিন ধরে যা সারা বাংলার মানুষ বলে আসছে যে একটা লার্জার কনস্পিরেসি ইনভলভ। এর আগের দিন মা এই ভিকটিম পরিবারের থেকে এরা বলেছেন যে এখানে রাষ্ট্রের দ্বারা খুন হয়েছে, ফলে এই যে রাষ্ট্রের দ্বারা খুনে যে অভিযোগ তুলছেন, এই লার্জার কনস্পিরেসি রিভিল করার কথা আজকে সিবিআই জানিয়েছে।
আর একটু তোলো, আর একটু তোলো, আর একটু তোলো, তোলো। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
দেরিতে হলেও তারা সঠিক দিকে যাবে বলে আমরা আশা করছি।
সিবিআই সেভাবে কিছুই এস্টাবলিশ করতে পারেনি এবং আজকে স্ট্যাটাস রিপোর্ট দিয়েছে এবং আমাদের লোয়ার কোর্টেও আজকে একটা স্ট্যাটাস রিপোর্ট জমা পড়েছে এবং সিবিআই লার্জার কনস্পিরেসি বলেছে এবং তাদের কাছে বারবার জিজ্ঞেস করা হয়েছে যে কতদূরে তোমরা তদন্ত করলে, কিন্তু তারা সেই কথাটা পরিষ্কার করে দিয়েছে।
ওটা অন করেছো?
বলছে একজন পুরুষের ডিএনএ পাওয়া গেছে ওই ক্রাইম সিনে।
ওরা ডিএনএ প্রোফাইলিং কীভাবে ম্যাচ করিয়েছে, কাকে ম্যাচ করিয়েছে সেটা এখনো আমরা
ময়নাতদন্ত আর ফরেন্সিক রিপোর্ট এই দুটোকে ম্যাচ করায়নি এখন। আপনার কি মনে হয় এতে খানিকটা?
হ্যাঁ, এটা তো ময়নাতদন্তের যে রিপোর্ট আছে ফরেন্সিকের যে রিপোর্ট বোঝা যাবে যে ঘটনাটা অসঠিক।
আজকের দিনে দাঁড়িয়ে আপনি আপনার যে সন্তান তার যে মৃত্যু সেটা যে খুন, সেটা আজকে প্রমাণ হলো,
এই 24টা খুব উঁচু করে দিচ্ছি।
হ্যাঁ,
আপনি কি বলবেন?
আমরা আদালতের উপর আস্থা রাখছি এবং আমাদের লড়াইটা যেরকম আদালতের সেরকম আদালতেও রাখতে হবে, সেটাই আমাদের এগিয়ে নিয়ে যেতে হবে, যাতে সঠিক বিচার আমরা পাবো।
এই 24টা নিচে নামাও।
আমাদের লড়াই করে বিচার পাবো।
আর কিছু কেউ প্রশ্ন করবি? কাকুকে আর কেউ প্রশ্ন করবি?
হ্যাঁ।
আরে তো সামনে গেলে কিভাবে হবে?
কাকিমা, আপনি বারবার দাবি করছিলেন যে কনস্পিরেসি করে খুন করা হয়েছে, সেটা খানিকটা আজকে সিবিআই স্বীকার করলো, কি বলবেন?
আজকে হাইকোর্টে সিবিআই স্বীকার করেছে যে এটা লার্জার খুন করা হয়েছে।
কি বলবেন আজকের দিনে দাঁড়িয়ে আপনার একমাত্র সন্তানের মৃত্যু, সেটা খুন, আপনি বারবার বলছিলেন, সেটা হচ্ছে বলা হচ্ছে যে গণধর্ষণ নয় শুধু ধর্ষণ, আপনার একাধিক দাবি রয়েছে।
এটা ডিএনএ প্রোফাইল বা ইনকোয়েস্ট রিপোর্ট এইসব মিলিয়ে দেখা হয়নি, এমনকি আগে দেখা গেছে কি রিপোর্টে সেমিনার হল যে ঘটনাস্থল নয়, এসব অনেক কোশ্চেন রয়েছে, সেগুলো তদন্তের আওতায় রয়েছে। সিবিআই তাড়াতাড়ি তদন্ত করে যত তাড়াতাড়ি দ্রুত আমার মেয়ের ন্যায় বিচার দেবে, আমরা তত তাড়াতাড়ি চেষ্টা করব যাতে তাড়াতাড়ি আমার মেয়ের ন্যায় বিচার হয়।
সিবিআই এর ভূমিকা নিয়ে আজ দাঁড়িয়ে কি বলবেন?
সিবিআই এখনো সেই মানে গড়িমসি করছে, এখনো মনে হচ্ছে ঠিকঠাক তদন্ত করছে না। আজ 8 মাস প্রায় হয়ে গেল। সিবিআই এর তদন্ত নিয়ে আমাদের ফাঁকফোকর রয়েছে অনেক।